আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাই বোনেরা, Bismillah Kisi TV YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, ফরিদপুর জেলা থেকে। আজকে আপনাদেরকে দেখাবো রূপলাল সম্পর্কে আলোচনা ভিডিও। সম্মানিত কৃষক ভাই বোনেরা, রূপলাল 50 WP প্রতি কেজি 500 গ্রামে আছেন ইপ্রোডিয়াম অটো ক্রপ কেয়ার লিমিটেড কোম্পানির। এই ওষুধটা আপনারা আপনাদের পেঁয়াজে ব্যবহার করলে কি ধরনের লাভবান হবেন এবং কি কি ধরনের কাজ করে থাকে সে বিষয়ে আলোচনা করব, আর এর ব্যবহার করার নিয়ম বলে দেব। পাশাপাশি এই ওষুধটা কোন সময় ব্যবহার করার নিয়ম সেটাও বলে দেব। আমরা অনেক সময় ভুল টাইমে ওষুধ স্প্রে করি, যার জন্য গাছের উপকারের জায়গায় ক্ষতি হয়ে বসে। রূপলাল ওষুধটা খুব ভালো একটা ঔষধ। এই ওষুধটা সময় মতো স্প্রে করতে পারলে খুবই কার্যকারিতা আসে। সময়ের বাইরে যখন স্প্রে করবেন আপনি, তখন হয়তো বা আপনার কাজের হারটা কমে যাবে। সম্মানিত কৃষক ভাই বোনেরা, এই ওষুধটা আপনার কী ধরনের কাজ করে থাকে? আপনার পেঁয়াজ গাছের বিভিন্ন টাইপের রোগ বালাই হয়ে থাকে, পার্পল ব্লোস পাতায় হয়ে থাকে, আগামরা রোগ হয়ে থাকে, পাতা গুটি দাগ দাগ পড়ে যায়, ফিলবার্ড রোগ হয়ে থাকে, আলটিমেটেড ব্লাইট রোগ হয়ে থাকে, বিভিন্ন টাইপের আরও পচন লেগে থাকে, ব্যাকটেরিয়া রোগ হয়ে থাকে এবং সাতকুড়িয়া পচন লেগে বসে বসে যায় গাছ, সে সমস্যা হয়ে থাকে এবং গাছে ভাইরাস রোগ হয় এবং অনেকেই বলে থাকে আমরা হাইতে লাগা রোগ হয়, সেগুলো সমাধান করে থাকে। তো এই ওষুধটা আমরা ব্যবহার করব কখন, এই নিয়মটা অনেকে আমরা জানি না। সেই নিয়ম জানার জন্যে আজকের এই ভিডিও। এই ওষুধটা আমরা ব্যবহার করব পেঁয়াজ লাগানোর প্রথম ডোজের দ্বিতীয় ডোজে, যখন গাছের পাতা সম্পূর্ণ ছেড়ে দিবে এবং গাছের পাতাটা পূর্ণাঙ্গভাবে হবে, গাছে ওষুধ খাইতে পারবে। অনেক সময় প্রথম ডোজে আমরা এটা ব্যবহার করে থাকি, তখন ওষুধটা মাটিতে পড়ে যায়, কোনো কাজ করতে পারে না। গাছের পাতা যখন ওষুধ ধরতে পারবে, নিতে পারবে, তখন যদি আমরা ওষুধটা স্প্রে করি তাহলে সঠিকভাবে গাছে নিতে পারে, খাইতে পারে। আর এটা 100 গ্রামের প্যাকেট, এটা দেখতে পারতেছেন। এই ওষুধটা আপনার 100 গ্রাম দিয়ে আপনি 3 থেকে 4 ড্রামও করতে পারবেন, 3 থেকে 4 ড্রাম। মার্কেট প্রাইস আছে এটা 650 টাকার মতো, 625 টাকা গায়ে রেট, 650 টাকার মতো মার্কেট প্রাইস। তো আপনারা যারা অটো ক্রপ ক্যারের এই রূপলাল ওষুধটা ব্যবহার করতে চাচ্ছেন তাদেরকে আমি বলে দেবো, পেঁয়াজ গাছের যখন পাতা পূর্ণাঙ্গ ছেড়ে দেবে, পাতায় গাছে ওষুধ খেতে পারবে, তখন আপনি স্প্রে করবেন। পাশাপাশি ফরিদপুর জেলায় যারা আছেন তারা আমার দোকানে এসে সুপরামর্শের মাধ্যমে এই রূপলালের সঙ্গে আরও কিছু ওষুধ অ্যাড করতে পারেন। ফরিদপুর জেলা আমার ঠিকানা ফরিদপুর সদর উপজেলা, চাঁদপুর ইউনিয়ন, ভারতী মৌষধি বাজার, দাদপুর ইউনিয়ন, সাতর ইউনিয়নের আশপাশেই ভারতী মৌষধি বাজার। আমার দোকান হচ্ছে দিলীপ সরকারের বাড়ির সামনে, আপনার চাঁদপুর থেকে আসার সময় প্রথমে হাতের ডান পাশে পড়ে, ভারতী বংশধী স্কুলে যাওয়ার আগেই পড়ে হাতের ডান পাশে। তো আপনাদের আজকে ছিল এই বিষয়ে আলোচনা ভিডিও। আপনারা আমার ভিডিওগুলো দেখলেন, দেখে যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ফোন করে আমার কাছে সুপরামর্শ নিতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আপনাদের সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।